তাই আজকে আমরা টাকা জমা দিতে যাওয়ায় আমাদের
হামলা কারা করেছে, নামগুলো জানেন?
নাম হামলা করেছেন অ্যাডভোকেট শরীফ সালাউদ্দিনের নেতৃত্বে অনেক আইনজীবীরা। আজকে এই আইনজীবী নামক এই সন্ত্রাসী, বিশেষ করে বহিরাগত কিছু সন্ত্রাসীদের দ্বারা আমরা আক্রান্ত হয়েছি এবং আমার টাকা পয়সা যেটা ছিল সেটাও তারা নিয়ে গেছে। আজকে মনোনয়নের টাকা আমরা জমা দিতে পারিনি। আমাদের যে দাখিলি টাকা পয়সা ছিল সেটা এবং কলম আমাদের কাছ থেকে জোরপূর্বক ছিনিয়ে নিয়ে গেছে। তারা ত্রাস তাণ্ডব করেছেন, ত্রাস তাণ্ডব করে এই কাজগুলো ঘটাইছে।
আপনাদের প্রার্থী কি, সে কোন দলের?
আমাদের প্রার্থী হচ্ছে, আমরা বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী, সমর্থিত এবং সবাই সমর্থিত প্রার্থী।
নাজমুল ভাই কি?
নাজমুল হাসান হচ্ছে পটুয়াখালী জেলা জামাতের আমির। আমি হচ্ছি পটুয়াখালী জেলা বারের জামাতের সভাপতি। এরপরে মহিউদ্দিন আহমেদ, তিনি সহসভাপতি সহ সবাই আমাদের এখানে জামাতের রাজনীতির সাথে সক্রিয়ভাবে এরা জড়িত। আসলে এখানের যে নির্বাচন কমিশনার, তারা সম্পূর্ণভাবে দলীয়, বিএনপির দলীয় নির্বাচন কমিশনার এবং তারা আজকে তাদেরও প্রত্যক্ষ মদত রয়েছে। তারা যদি নিরপেক্ষ হতো, তাহলে আমাদের উপর এই হামলা হতো না।